কিন্তু আমি যদি আরো বাড়ায় আরো বাড়বে এই যে লবণ এটা হলো খাবার সুতা আর এটা হলো পানি পানি সাদা পানি একবার দেখে সাদা পানি এখন আমি প্রাকৃতিক গ্যাস তৈরি করবো এনতে দিলাম মনে করো এক চামিজ এনতে দিলাম আরো এক চামিজ দুই চামিজ দিলাম না এই যে লানাই যাচ্ছি আর এটা হলো গোবর এনে আরো গোবর দিলাম এই যে এই যে গোবর দিয়ে চেন এই যে গোবর দিয়ে কষলাই যাচ্ছি আবার এনতে একটু একটু দিলাম

টা কাফে যাইবা বসিকোরার বাইন্ড দেখছন আচ্ছা বলে ইয়ে হোল এটা লাগামু এটা লাগাবো দেখবে এই যে লাগাইতাছি দেখছেন আপনার সামনে তো এই যে এলা এখন দেখেন এই ম্যাচ পর বলের মুব্বি মারেন এটা ম্যাচ মারেন আমাদের ম্যাচ তাই dise কি উলে আগুন ম্যাচ করেন কিকো সালা আরে সালা কিডা আমি ম্যাচ লব হই রিজিনা কিডা আচ্ছা আমি যদি আরো বাড়াই আরো বাড়বে এই যে দেখো এইভাবে মানে পাকশাক করা সম্ভব কিন্তু আমি কি করছি পুতুলের দেখাইছি এটা যদি মনে করো আরো বড় কি দেখায়নি যা কারো বেশি দিলাম লবণ আর এটা ছুটা দুইটা আর এই যে গুপর তিন চার দিয়ে এটার মিশাইছি মিশাই ভিতরে ঢুকাইছি তা আপনার লাগিয়া যদি একটা হাউস করেন হাউজের মধ্যে গোবর দিলে

আসলে বাস্তব এটা আপনার এই মাথার ভিতরে কিবার ঢুকলো প্রথমে আমি আমার মাথার ভিতরে ঢুকছে যে আমি প্রথমই টাই করতে তার কি হতে করতে টাই করতে হঠাৎ দেখি যে একদিন হয়ে গেছে আমি সাকসেস হয়ে গেলাম তাই সবাইকে দেখাই দিলাম আর যদি কেউ করতে চান অবশ্যই ঝাড়জির বাড়িতে প্রাকৃতিক গ্যাস তৈরি করতে পারবেন কিন্তু ঝাড়জির বাড়িতে गोबर লাগবে এটা বনো সকুলে জানি যে गोबर দিয়ে কিন্তু গ্যাস তৈরি করা সম্ভব